এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, 44 চাঁপাইনবাবগঞ্জ 2। আপনার নির্ধারিত সময় 8 মিনিট। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনাকে আমাকে এই মহান সংসদে বাজেটের উপর বক্তব্য দেওয়ার সুযোগ দানের জন্য। আমি বাজেটের উপর বক্তব্য দেওয়ার পূর্বে শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি আমাদের মহান নেতা, স্বাধীনতার মহান স্থপতি জাতি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে। স্মরণ করছি 15 আগস্ট নিষ্ঠুর হত্যাযজ্ঞে আমরা যাদের হারিয়েছি, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা সহ সকল শহীদদের। স্মরণ করছি 3রা নভেম্বর যে চার জাতীয় নেতাকে জেলখানার মধ্যে আমরা হারিয়েছি, সেই চার জাতীয় নেতাকে স্মরণ করছি। মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে, তার ডাকে সাড়া দিয়ে যে 30 লক্ষ শহীদ তাদের বুকে চাপ চাপ রক্ত ঢেলে দিয়ে আমাদের এই মহান স্বাধীনতা এনে দিয়েছে, মুক্তি এনে দিয়েছে, সেই শহীদদের স্মরণ করছি। সেই সমস্ত মা বোনদের যারা স্বাধীনতার মূল্য দিতে গিয়ে নিজেদের শ্রেষ্ঠ সম্পদ সতীত্বকে উৎসর্গ করেছিলেন স্বাধীনতার এই বেদিমূলে। স্মরণ করছি সেই বীর মুক্তিযোদ্ধাদের যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এদেশকে শত্রুমুক্ত করেছিলেন। মাননীয় স্পিকার, গত 6 জুন এ মহান সংসদে আমাদের প্রিয় অর্থমন্ত্রী যে বাজেট উপস্থাপন করেছেন 6,97,000 কোটি টাকার, তা আমরা সবাই শুনেছি এবং পড়েছি। ইতিমধ্যে এ বাজেটের উপর পক্ষে বিপক্ষে বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন আলোচনা, বিভিন্ন সেমিনার, বিভিন্ন আমাদের দৃষ্টিতে আসছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি শুধু নয়, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের অগ্রগতি চায়, দেশের উন্নয়ন চায়, দেশের মানুষ এগিয়ে যাক, আর কোনোদিন অন্ধকারে যেন না পড়ে যায়, পিচ্ছল পথে যেন না হারিয়ে যায়, তারা এই মন মানসিকতা নিয়ে যারা চলাফেরা করে সকলেই এই বাজেটকে স্বাগত জানাচ্ছে এবং স্বাগত জানাবে, এক বিশ্বাস আমার আছে। আমি জানি বর্তমান সারা বিশ্বে যে আর্থিক সংকট, যে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং তার আগে যে আমাদের মহামারী করোনা মহামারীর মাধ্যমে যে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল তার রেশ এখনো কাটেনি। ইতিমধ্যে প্যালেস্টাইন যুদ্ধ আরও এইকে সংকটকে আরো তীব্র করে তুলেছে। এই অবস্থায় আমরা দিন অতিবাহিত করছি। মনে রাখতে হবে, বাংলাদেশ শত সমস্যার মধ্য দিয়ে চলা একটি দেশ ছিল। আজকে সেই সমস্ত সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে এক সাহসী ভূমিকা আমার প্রাণপ্রিয় নেত্রী, এদেশের কোটি কোটি মানুষের আশা ভরসার শেষ স্থল জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে সে কাজগুলো চলছে এবং আমরা আশা করি আমরা একদিন এর সুফল আরো ভালোভাবে পাবো, ইতিমধ্যে পাচ্ছি এবং আরো ভালোভাবে পাবো বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশের মানুষ, এটা কথা সত্য, অর্থনৈতিক কারণে, মুদ্রাস্ফীতির কারণে কিছু কিছু কষ্ট আমাদের এসেছে, কিন্তু কষ্ট লাগলেও সরকারের অনেক উদ্যোগ আছে। বিশেষ করে টিসিবি এবং ওএমএস সহ বিভিন্ন কর্মসূচি যেভাবে আজকে বাস্তবায়িত হচ্ছে, তারই প্রেক্ষিতে কষ্ট কিছুটা লাঘব হচ্ছে। একথা বলা যে কোনো শত্রু মানুষও যদি আমাদের প্রতিপক্ষ হয় তাকেও স্বীকার করে নিতে হবে যে আজকে অনেক মানুষ কষ্ট, এই প্রকল্পের মাধ্যমে মানুষের কষ্ট দূর হচ্ছে। আমি এই প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো, টিসিবির পরিধিটা এখন 1 কোটি মানুষের সুযোগ পাচ্ছে, এর পরিধিটা যেন বাড়িয়ে দেওয়া হয়, এই আমার আবেদন, এ আমার নিবেদন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। মাননীয় স্পিকার, সামাজিক সুরক্ষার ক্ষেত্রে এ বাজেটে টাকার অঙ্ক বাড়িয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে আমি অনুরোধ করব মাননীয় অর্থমন্ত্রীকে, বাজার অর্থনীতির দিকে তাকিয়ে এই অর্থের পরিমাণটা মাথাপ্রতি যে দেওয়া হচ্ছে, বরাদ্দ দেওয়া হচ্ছে, এই বরাদ্দ পরিমাণটা বৃদ্ধি করার জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, শারীরিক প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতার পরিমাণটি যেন বৃদ্ধি করা হয়, অর্থের পরিমাণটি যেন বৃদ্ধি করা হয়, এই ব্যাপারে আমি জোর দাবি জানাচ্ছি মাননীয় অর্থমন্ত্রীর নিকট। মাননীয় স্পিকার, আমরা যখন বক্তব্য দিই, আমরা যারা জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছি, তখন আমাদের এলাকার মানুষ তাকিয়ে থাকে আমরা তাদের কথা কিভাবে বলছি, তাদের এলাকা, আমার এলাকার সমস্যাগুলো কিভাবে তুলে ধরছি এই মহান সংসদে। তারই প্রেক্ষিতে আমি দু একটি কথা বলতে চাই এই মহান সংসদে। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকা চাঁপাইনবাবগঞ্জ 2, নাচোল, ভোলাহাট, গোমস্তাপুর গঠিত। এই নির্বাচন এলাকায় শত বৎসরের পুরনো একটি রেলওয়ে স্টেশন রয়েছে। এই রেলওয়ে স্টেশনে ইন্ডিয়া থেকে, ভারত থেকে এখানে মালামাল আসছে এবং আমাদের মালামাল ভারত এবং নেপালে যাচ্ছে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। রেলের কথা আমরা প্রায় ভুলে গেছিলাম, সে মৃতপ্রায় রেলকে জীবন দিয়েছেন আমাদের এলাকায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। এই জন্য আমার এলাকার সকল মানুষের পক্ষ থেকে তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে তার মাধ্যমে রেলমন্ত্রীর কাছে, আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ রেলমন্ত্রীর কাছে আমি একটি আবেদন পেশ করতে চাই যে আমাদের রেল স্টেশনে যে সক্ষমতা সেটা বৃদ্ধি করা খুবই দরকার। এত দরকার যে কোনো টিম পাঠালে, যদি আপনি পাঠান এখনই, তারা রিপোর্ট দিবে যে সক্ষমতা বৃদ্ধি করা খুবই দরকার। জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, আমাদের অর্থনৈতিক স্বার্থে এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় রেলমন্ত্রীর আমি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমাদের রহনপুর একটি বাণিজ্যিক এলাকা। 2000 বছর, 2500 বছর আগেরও ইতিহাস এখন গবেষকরা বের করেছে। 2500 বছর আগে রহনপুর বলে যে জায়গাটি ছিল, সে জায়গায় একটি বাণিজ্যিক এলাকা ছিল। আজকেও সে বাণিজ্যিক এলাকা হিসেবে প্রতিষ্ঠিত, সুপরিচিত সকলের নিকট। এখানে প্রচুর ধান হয়, প্রচুর আম হয়, প্রচুর আপনার অন্যান্য শাকসবজি, বিভিন্ন ফলমূল তৈরি হয়, ফলমূল আপনার উৎপাদন হয়। এই এলাকায় প্রচুর মানুষের ভিড় লাগে, সমাগম ঘটে রহনপুরে। কিন্তু রাস্তা এত ছোট হওয়ার জন্য, এত ন্যারো হওয়ার জন্য মানুষের কষ্টের সীমা থাকে না। এত কষ্টের মধ্যে মানুষকে দিন অতিবাহিত করতে হয়। ইতিমধ্যে আমরা মাননীয় সেতুমন্ত্রী, মাননীয় যোগাযোগ সড়ক ও সেতুমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তিনি উদ্যোগ নিয়েছিলেন, এই জন্য তার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু তার কাছে অনুরোধ করব যে এই প্রকল্পটি যেন খুব দ্রুত সম্পন্ন করা হয় জনগণের স্বার্থে। একথা আমি আজকে এই মহান সংসদে তার নিকট দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনারা জানেন যে সারা বাংলাদেশে, বিশেষ করে গ্রাম অঞ্চলে, নদী অঞ্চলে, বিল অঞ্চলে একটি আতঙ্ক নাম হচ্ছে আপনার রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার,
সদস্য সময় শেষ, 1 মিনিটে শেষ করুন।
আমার একটু সময় দিতে হবে মাননীয় স্পিকার, একটু সময় দিন, একটু সময় দিন, একটু সময় দিন।
মিনিটে শেষ করুন।
রাসেল ভাইপারের জন্য মানুষকে প্রাণ হারাতে হচ্ছে। আমি অনুরোধ করব মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে যে এ ব্যাপারে যেন এই সেবাটি মানুষ যেন পায়, আমাদের গ্রামাঞ্চলের মানুষ যেন পায়, এই জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনারা জানেন যে সারা বাংলাদেশের মতন আমার এলাকায় বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো এখনও আমরা এমপিওকরণ করা, এমপিও হয়, সরকারি এমপিওভুক্ত করা হয়নি। আমি অনুরোধ করব মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে জরুরি ভিত্তিতে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। সাথে সাথে আমি অনুরোধ করব আমার এলাকায় শিক্ষা ব্যবস্থার আরও সম্প্রসারণ করার জন্য আমি সরকারিভাবে তিনটি উপজেলায় 6টি শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণের জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরে মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানাচ্ছি। আমার এলাকা নাচোল গোমস্তাপুর
শেষ করুন, 1 মিনিট।
বিদ্যালয় করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, যে কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম থাকবে নাচোলে তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের নামে। এই জন্য আমি জোর দাবি জানাচ্ছি শিক্ষামন্ত্রীর নিকট। মাননীয় স্পিকার, কথা অনেক ছিল, কথা তো স্বল্প সময়ের জন্য বলা সম্ভব হচ্ছে না। আপনারা জানেন যে আমার দুইটি নদী আছে ওখানে, একটি হলো মহানন্দা, একটা পুনর্ভবা। এই দুই নদী দুটি ভরাট হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমি মাননীয় আপনার নদী পানি সম্পদ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। উনি কথা দিয়েছেন, আমি আশা করি এ ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করবেন যেন পুনঃখনন করা হয়, পুনঃখননের মাধ্যমে ওই নদীগুলো যেন প্রাণ ফিরে পায়। মাননীয় স্পিকার, আমাদের অনেক কথা, অনেক কথা থাকে, আমরা যারা সংসদ সদস্য আছি এখানে অনেক কথা থাকে। আমি লাস্ট একটি কথা বলে বিদায় নিব। ষড়যন্ত্র চলছে, আমরা সবাই জানি, জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র বরাবরই চলেছে বাংলাদেশে। যখনই আওয়ামী লীগ ক্ষমতা
শেষ করুন।
ষড়যন্ত্র হয়, আমরা ষড়যন্ত্র দেখেছি ৭২-এ, ৭৩-এ, ৭৪-এ, ৭৫-এ, একই ষড়যন্ত্র চলছে এখন আবার। তবে আমাদের ভয়ের কিছু নেই। সে সময় আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু, আজকে আমাদের নেত্রী আছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যা রক্তে, যা শিরায়, যা ধমনীতে প্রবাহিত হচ্ছে বঙ্গবন্ধুর রক্ত, যে রক্ত কখনো বেইমানি করতে পারে না, যে রক্ত নেতৃত্ব দিয়ে থাকে, জীবনকে উৎসর্গ করে থাকে মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, জাতির কল্যাণে। আমরা তার জন্য আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আশা করি, আমি আজকে শুধু আহ্বান জানাবো এই মহান সংসদে এই বক্তব্যের মধ্য দিয়ে সমস্ত জাতির কাছে আহ্বান জানাবো, আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হই, সমস্ত বিভেদ ভুলে যাই, ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হই। আমাদের চেতনা একটি মাত্র কাজ করবে, সেটি মহান মুক্তিযুদ্ধের চেতনা। ইনশাল্লাহ আমরা কামিয়াব হবই হব, সফল হব হব। যে স্বপ্ন দেখেছিলেন আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যে স্বপ্ন দেখে ৩০ লক্ষ মানুষ আত্মহত্যা দিয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি সুন্দর সকাল উপহার পাব।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।